হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গর্ভাবস্থায় মায়ের এবং শিশুর সুস্থতার জন্য দাঁতের যত্ন অনেক গুরুত্বপূর্ণ। এই সময় শরীরে হরমোন চেঞ্জের কারণে দাঁত ও মাড়ির নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময়ে ডেন্টাল কেয়ার শুধু মায়েরই নয়, ভবিষ্যৎ বেবির জন্য অনেক গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় দাঁতের যত্ন কিভাবে নিব চলুন যে প্রতিদিন দুইবার মৃদু টুথপেস্ট দিয়ে অবশ্যই দাঁত ব্রাশ করব, রেগুলার ডেন্টাল ফ্লস করব, প্রচুর পরিমাণে পানি খাবো এবং মুখের আর্দ্রতা বজায় রাখব। যদি আপনার মর্নিং সিকনেস থেকে থাকে তাহলে বমি হওয়ার সাথে সাথেই মুখটা ধুয়ে ফেলব। গর্ভাবস্থায় সেকেন্ড ট্রাইমেস্টার দাঁতের চিকিৎসার জন্য সঠিক সময়। আপনার এবং আপনার সন্তানের সুস্থ ভবিষ্যতের জন্য রেগুলার ডেন্টাল চেক আপ করুন। ধন্যবাদ।